আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি সিরাপ নিয়ে হাজির হয়েছি। সিরাপটির নাম হচ্ছে ফিক্সো। ওষুধটির মূল পয়েন্টগুলো আগে বলে নেই, পরে থাকবে ওষুধটির বিস্তারিত বর্ণনা। সর্বপ্রথমে রয়েছে নির্দেশনা, অর্থাৎ ওষুধটি কী কাজ করে এবং কোন রোগের জন্য ব্যবহার করা হয়। তারপরে থাকবে মাত্রা ও ব্যবহার বিধি, কোন বয়সে কতটুকু পরিমাণে ব্যবহার করতে হয় এবং দিনে কয়বার খেতে হবে। এরপরে থাকবে অন্য ওষুধের সাথে এর প্রতিক্রিয়া কেমন। তারপরে থাকবে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া এবং ওষুধটির দাম। চলেন ভিডিওটি শুরু করা যাক। সিরাপ ফিক্সো এর রাসায়নিক নাম অর্থাৎ জেনেটিক নেম হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। ফিক্সো সিরাপটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ। ফেক্সোফেনাডিন ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড একটি হিস্টামিন বিরোধী ও উপাদান। এটা নির্দিষ্টভাবে এইচ ওয়ান রিসিপ্টর প্রতিরোধ করে। ফেক্সোফেনাডিন গ্রহণের পর দ্রুত শোষিত হয়, দুই থেকে তিন ঘন্টার মধ্যে সর্বোচ্চ প্লাজমা ঘনত্ব পাওয়া যায়। এর ষাট থেকে সত্তর পার্সেন্ট প্লাজমা প্রোটিনের সাথে আবদ্ধ থাকে। এর নিষ্কাশন হাফ লাইফ সাধারণত চোদ্দ ঘন্টা। ফেক্সোফেনাডিন ব্লাড ব্রেইন ব্যারিয়ার অতিক্রম করে না। ফেক্সোফেনাডিন মূলত অ্যালার্জি রাইনাইটিসের জন্য ব্যবহার করা হয়। যে সমস্ত শিশুর অ্যালার্জি রয়েছে, অ্যালার্জিজনিত চুলকানি, তাদের জন্য ফেক্সোফেনাডিন ব্যবহার করা হয়। এবং যে সমস্ত শিশুর সর্দি, কাশি এবং নাক দিয়ে সবসময় পানি বের হয়, তারা এই ফিক্সো সিরাপটি ব্যবহার করবে। সিজনাল অ্যালার্জি রাইনাইটিস বলতে বোঝায় প্রত্যেক মাসে বা কোনো মাসে বা কোনো সিজনে, শীত গরম এরকম কোনো সিজনের শুরুতে যে ঠান্ডাটি লেগে থাকে, সর্দি লেগে থাকে, সেই সমস্ত সর্দির ক্ষেত্রে এই সিরাপটি ব্যবহার করবে। এবং অ্যালার্জি, সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং এই সিজনালের সময় যে অ্যালার্জি হয়ে থাকে, অর্থাৎ শরীর চুলকয়, লাল হয়ে যায়, ফুলে যায়, সেই সমস্ত অ্যালার্জির ক্ষেত্রে এই সিরাপটি ব্যবহার করবে। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া বলতে বোঝায় কোনো কিছুর বা কোনো জিনিসের স্পর্শ লেগে যদি শরীরের কোনো জায়গা লাল হয়ে যায়, ফুলে যায় অথবা চুলকয়, তখন সেই ক্ষেত্রে ফিক্সো সিরাপটি ব্যবহার করতে হবে। চলুন ফিক্সো সিরাপটির মাত্রা ও ব্যবহার বিধি সম্পর্কে জেনে নেই। ছয় মাস থেকে দুই বছরের শিশুদের জন্য হাফ চামচ করে দৈনিক দুইবার। দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য এক চামচ করে দিনে দুইবার। ছয় থেকে এগারো বছর বয়সী শিশুদের জন্য এক চামচ করে দৈনিক দুইবার। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে মাত্রা নির্ণয়ের সতর্কতা অবলম্বন করা উচিত এবং এক্ষেত্রে বৃক্কীয় কার্যকারিতা পর্যালোচনায় রাখা হিতকর। যে কোনো ওষুধ ব্যবহার করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ ব্যবহার করিবেন না। ফেক্সোফেনাডিন অর্থাৎ এই ফেক্সো সিরাপটি অন্য ওষুধের সাথে কেমন প্রক্রিয়া করে? ইরাইথ্রোমাইসিন অথবা কিটোকোনাজলের সাথে ব্যবহারে ফেক্সোফেনাডিন প্লাজমা ঘনত্ব বেড়ে যায়। অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম সহ অ্যান্টাসিড এর সাথে ব্যবহারে ফেক্সোফেনাডিনের শোষণ মাত্রা কমে যায়। কিছু ফলের রস ফেক্সোফেনাডিনের কার্যকারিতা কমিয়ে দেয়। প্রতি নির্দেশনা: ফেক্সোফেনাডিন বা এর কোনো উপাদানের প্রতি সংবেদনশীল হলে ওষুধটি নির্দেশিত নয়। ফেক্সো সিরাপটির মূল্য কত? ফেক্সো সিরাপটি পঞ্চাশ মিলিলিটার, এর মূল্য হচ্ছে পঞ্চান্ন টাকা। ওষুধটি শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। আলো থেকে দূরে এবং তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। যে কোনো ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন এবং ঔষধ খাওয়ার পূর্বে অবশ্যই ওষুধটি ঝাঁকিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন এবং আমাদের সাথেই থাকুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।